তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের।
Welcome to Filmi Sonnet. আজ সকাল 11টায় চলে এলো শাকিব খানের তুফানের ফার্স্ট সং এর টিজার Laage Ura Dhura। তো কেমন লাগলো এই টিজারটি? সত্যি বলতে ব্যাপক লাগছে গানটি শুনতে টিজারে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
গানটির লিরিক্যাল ভিডিও যেমন দেখতে লাগে তেমনটাই টিজারে দেখানো হয়েছে, তবে শেষের কিছু জায়গা ভিডিও দেখা যায়। মাত্র 20 সেকেন্ডের টিজার দেখিয়ে আমার গানটি দেখার জন্য ইন্টারেস্ট বেড়ে গেল। গানটি শাকিব খানকে খুব হ্যান্ডসাম লাগছে। গানে তাকে সিনেমার মতো লম্বা চুলে দেখা যায়নি, এখানে তাকে ক্লিন শেপে দেখা যাচ্ছে, যার ফলে তার বয়সটা অনেক কম মনে হচ্ছে। গানটিতে তার ডান্স, এক্সপ্রেশন, এনার্জি সবই টপ লেভেলের, বিশেষ করে তার পোশাকগুলি খুবই সুন্দর। গানটিতে তার সাথে মিমিকেও দেখা যাচ্ছে, তাকে খুব সুন্দর লাগছে। গানটিতে প্রীতম হাসানকে দেখা যাচ্ছে, তিনি এই গানটির মিউজিক দিয়েছেন ও গেয়েছেন। তাকেও খুবই স্মার্টলি প্রেজেন্ট করা হয়েছে। সাধারণত গানের মধ্যে সিঙ্গারকে দেখা যায় না, কিন্তু এখানে সিঙ্গারকেও দেখা যাচ্ছে। গানটির জন্য অনেক বেশি টাকা খরচ করা হয়েছে তা বোঝা যাচ্ছে। গানটির জন্য একটি প্রপার সেট ডিজাইন তৈরি করা হয়েছে। গানটির লাইটিং, ক্যামেরা একদম প্রপার। এই গানটি এসবিএফ বানিয়েছে বলে একদম Bollywood লেভেলের দেখতে লাগছে। গানটির লিরিক্স পুরনো গানের মতো রাখা হয়েছে, যার ফলে আগের বাংলা গানগুলির ভাইবস দিচ্ছে। টিজারে গানটি শুনতে আমার বেশ ভালো লেগেছে। এই গানটির সাথে সাউথ ইন্ডিয়ান গানের সাথে অনেক মিল রয়েছে, যেমন কাবালাইয়া গানটির সাথে এই গানটির মিউজিক অনেকটাই মিলে যাচ্ছে। আসলে এই গানটি কপি করা হয় মরার কোকিলে নামক গানটি থেকে।
আমায় ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
এবং বান্ধবী ললিতা গানটির সাথেও মিল রয়েছে।
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
এই গানটিও মরার কোকিলে গানটি থেকে কপি করা হয়েছিল। এই গানটিকে কপি বলা চলে না, কারণ ডেসক্রিপশনে অরিজিনাল মিউজিক ডিরেক্টরকে ক্রেডিট দেওয়া হয়েছে। তবে এই সিনেমা ও গানকে নিয়ে মেকার্সরা খুবই কনফিডেন্ট তা বোঝা যাচ্ছে। এই টিজারটিতে আমি রেটিং দিচ্ছি 10-এর মধ্যে 8। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।
সমস্ত লেটেস্ট আপডেটসের জন্য চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল।